আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আমি ছোট মাছ নিয়েছি, দেখুন বন্ধুরা, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে এখানে ভাজার জন্য তেল দিয়ে দেবো। ছোটো মাছ ঝাল বানিয়ে দেখিয়ে দেবো, দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। হলুদ দিয়ে দেবো। এদিক দিয়ে আমার তেল গরম হচ্ছে, এদিকে লবণ হলুদ মাখিয়ে নেবো। লবণ হলুদ মাখানোর পরে মাছগুলো ভালোভাবে ভাজা করে নেবো। ভাজা করে ঝাল বানিয়ে দেখিয়ে দেবো। এই ছোটো মাছ ঝাল ঝাল তেল ঝাল বানিয়ে খাবেন, দুর্দান্ত খেতে হবে। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গিয়েছে। গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবো। যেহেতু সব মাছগুলো দেওয়া যাচ্ছে না, দুবারে ভেজে নেব। এইগুলো আছে। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে প্রায়। এখানে কিছুটা ভাজা হয়েছে, নামিয়ে নিচ্ছি। এইদিকে এখনও মাছ ভাজা হচ্ছে। মাছগুলো সব ভাজা হয়ে গিয়েছে। ঝাল বানানোর জন্য এখানে আমি আবারও তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সব মাছগুলো এইভাবে ভাজা করে নিয়েছি। নিয়ে কাঁচা ঝাল দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে তেলের সাথে ভালোভাবে ভাজা করে নেব। আদা রসুন বাটা দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে একসাথে মশলাটা ভালোভাবে ভাজা করে নেব। এখানে অল্প পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য ভালোভাবে। ঝালের গুঁড়ো দিয়ে দেবো। হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এখানে আমি একটু পানি দিয়ে দেবো আবারও মশলাটা কষানোর জন্য।
মশলা যতই কষাবেন তত খেতে দুর্দান্ত হবে। মনে করবেন মশলা যত কষানো হবে ততই খেতেও দারুণ হবে। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। দিয়ে এখানে আমি ঝোল দিয়ে দেবো। ঝোলের পরিমাণ হিসেবে ঝোল দিয়ে দেবেন, ঝোল ততটা রাখবেন সেই হিসেবে দেবেন। এখানে জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এখানে মাছগুলো আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মাছগুলো দিয়েছি, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। এখানে আমি মিট মশলা দিয়ে দেবো বন্ধুরা। হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি, কতটা দারুণ হয়েছে দেখুন, খেতেও দুর্দান্ত হয়েছিল। এইভাবে ছোট মাছ ঝাল বানিয়ে খাবেন, অসাধারণ খেতে হবে। গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। আজকের মতন বিদায় নেব। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।